তো প্রথমত লিখবো লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে tan A divided by sec A plus one minus sec A minus one by tan A। তো প্রথমত আমরা লসাগু নিব। তো sec A plus one এবং tan এর লসাগু কি? Sec A plus one into tan A, দুইটাই লসাগু যাবে। তো আমরা জানি যে প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়। আমরা যখন ভাগ করব তখন যেটা যেটা মিলবে ওইটা বাদ যাবে। যেমন sec A plus one sec A plus one কাটাকাটি, এখানে থাকবে টেন এ আর এখানে থাকবে টেন এ। তাহলে এই টেন স্কোয়ার এ হবে, টেন এ টেন এ গুণ করলে কি হয় টেন স্কোয়ার এ মাইনাস, তারপরে আমরা এই টেন এ দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের হর টেন এ দিয়ে আমরা লসাগুটাকে ভাগ করে দিব। তো যেটা যেটা মিলবে সেটা বাদ যাবে, টেন এ টেন এ তো কাটাকাটি। তাহলে আমাদের এখানে থাকবে কি sec A plus one, sec A plus one আর উপরে থাকবে আমাদের sec A minus one। আমি আবার বলছি, এই টেনে দিয়ে আমি লসাগুটাকে ভাগ করব, তাহলে আমার টেনে টেনে কাটা যাবে, যেটা যেটা মিলবে সেটা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে টেনে টেনে কাটাকাটি কাটি যাবে, তাহলে থাকবে sec A plus one আর এখানে থাকবে sec A minus one। তাহলে হুম নিচে যা আছে তা থাকবে sec A plus one into tan A, R ten স্কোয়ারের টেন স্কোয়ার এ মাইনাস, আর এটা হবে A plus B into A minus B, এটা হবে A square minus B square. এই যে A plus B into A minus B, এটার সূত্র হচ্ছে A square minus B square. তাহলে A plus B into A minus B, এটার সূত্র হবে A square minus B square. তো তাহলে টেন স্কোয়ারের টেন স্কোয়ার এ মাইনাস আর সেক স্কোয়ার মাইনাস ওয়ানের সূত্র হচ্ছে টেন স্কোয়ার এ, তো sec A plus one into tan A। আচ্ছা, তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ানের সূত্র টেন স্কোয়ারে হলো কিভাবে? তো এটা আমরা জানি যে sec square A minus tan square A সমান ওয়ান। তাহলে এখান থেকে লিখতে পারি সেক স্কোয়ার এ প্লাস ওয়ানকে প্রকান্তর করলে হয় মাইনাস ওয়ান, আর মাইনাস টেন স্কোয়ারকে প্রকান্তর করলে হয় প্লাস টেন স্কোয়ার। তাহলে আমি লিখতে পারি না যে সেক স্কোয়ার মাইনাস ওয়ানের সূত্র হচ্ছে কি টেন স্কোয়ার এ। এখন টেন স্কোয়ার থেকে টেন স্কোয়ার গেলে কি থাকে আমাদের? সেম না, সেম হলে কাটাকাটি যায়, শূন্য থাকে। শূন্য থাকলে sec A plus one into tan A। তো মনে রাখবা, শূন্য দিয়ে যদি আমরা কোনো কিছুকে ভাগ করি তাহলে এটা শূন্যই হবে, মানে শূন্য বাই সামথিং, এটা শূন্যই হবে। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এই যে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।